কাটারটা একবারে নিজ দায়িত্বে ওনার বাসায় পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। ওইখান থেকে যারা কমেন্ট করে তাদের নাম একটা নিয়ে তারপরে ইনশাল্লাহ সবগুলো নাম একটা ডিব্বার মধ্যে দিয়ে নাড়াচাড়া দিয়ে যদি নাম যার যেই ভাইয়ের উঠে, মেশিনটা আমি আমার পক্ষ থেকে গিফট করবো এই মেশিনটা। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনাদের কিছু কমেন্ট আমার এখানে জড়ো হয়েছে, তো সেই কমেন্টের রিপ্লাইটা দিতে ভিডিওটা নিয়ে আসলাম। তো অনেক ভাই আমাকে কমেন্ট করেছেন যে রায়হান ভাই, আপনি যে কাটারটা নিচ্ছেন কাটারটা খুবই ভালো, দেখা যায় অনেক ভালো কাটে আর কি। তো আমরা যে কিনছি ওই রকম ভালো না। তো আবার অনেকে আমার কাছে এই কাটাটা চান। তো আপনারা জানেন যে ইতিমধ্যে আমি রায়হান মোড়ল কোনো গরু ছাগল মেডিসিন কোনো কিছুই আমার এই অনলাইনে বিক্রি করার না করার একটা সিদ্ধান্ত নিয়েছি। তো ইতিমধ্যে আপনারা আমার বলতেছেন। তো শেষমেশ একটি ভাই বলছেন যে যে ভাই এগুলা তৈরি করে ওনারে একটু ভিডিওর সামনে নিয়ে আসতাম, ওনার সাথে যোগাযোগ করাই দিতাম। তো দেখেন আমি যোগাযোগ করাই দিতে পারবো, এখন আপনারা ওর কাছে নিতে পারেন। আমি ওনে বলছি, সে একটা অন্য ধরনের মানুষ, সে বলে যে দেখো তুমি নিয়েই এগুলা ইয়া করো, এই দেও কুরিয়ার করে, এগুলা আমি বুঝি টুঝি না, ঠিক আছে। তো দেখেন ভাই, এইগুলার প্রাইস অনেক বেশি, কারণ আমি আপনাদেরকে বলতে চাইতেছি না, যেহেতু এটা বানানো একবারে কামারে দিয়া। আমাদের এখানে অনেক মানে দোকানে এইগুলো পাওয়া যায়, ঠিক আছে, 500-700 800 টাকা হইলেও পাওয়া যায়। কিন্তু ওইগুলো আমি একটা ব্যবহার করে উষ্টা দিয়ে ফালাই দিছি, তার পরবর্তীতে কিন্তু আবার এটা আমি নিছি, ঠিক আছে। এটা নিয়ে এখন মোটামুটি ভালো কাটতেছে, এটা মোটামুটি অনেক একটা ভালো জিনিস এক কথায় বলা যায়। তো আমার মনে করেন প্রচুর ব্যস্ততার মাঝে আমি প্রতিদিন ভিডিও দিতে পারি না আপনাদেরকে। অনেকে আমাকে বলেন প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য। আমি যেহেতু একটা দোকান চালাই ভাই, আপনাদের আশেপাশে যারা দোকান চালায় তারা দেখবেন সকালবেলা ঘুম থেকে উঠে বাজারে চলে যায়, তো তাদের মতো আমি একজন। তো বিভিন্ন ব্যস্ততার কারণে রেগুলার ভিডিও দেওয়া হয় না। আমি রেগুলার ভিডিও দিলে কিন্তু মোটামুটি ভালো ইনকাম আসতো। আমার এই চ্যানেলে 13,000 সাবস্ক্রাইবার আছে। রেগুলার ভিডিও দিলে সবাই নিত্য নতুনভাবে ভিডিও দেখতো, ঠিক না? তো মোটামুটি মনিটাইজেশন করা একটা চ্যানেল, বোঝেনি আপনারা এটা। তো আমি দিতে পারি না বিভিন্ন ব্যস্ততার কারণে। তো আমি সিদ্ধান্ত নিচ্ছি, আপনাদেরকে বলেছিলামও এর আগে, 2টা 3টা গরু যাদের পালে লালন পালন করে তারা যেন আপনার কাটার দিয়ে কষ্ট করে একটু কাইটা খামারটা পরিচালনা করে, যাতে করে লাভ আসে। তো আমার পক্ষে সম্ভব হচ্ছে না, কেন এই কাটার দিয়ে কাটাটা আমি আপনাদেরকে একটু বলি। ব্যবসা বাণিজ্য করি আর হলো আপনার বিভিন্ন কৃষিকাজের সাথে জড়িত, সব কিছু ভিডিও দেখাইতে পারি না। যদি একটা ক্যামেরাম্যান নিয়ে নিতাম, সারাদিনের ব্যস্ততা আপনাদেরকে দেখাইলে হয়তো বুঝতে পারতেন। এই কারণে রেগুলার ভিডিও দেওয়া হয় না ভাই। তো আমার সিদ্ধান্ত একটা মেশিন কেনার সিদ্ধান্ত করছি আর কি। মেশিন কিনতে হবে, যেহেতু দুইটা গরু, আমার দুইটা গরু থাকলেও আপনার ঘাস কিন্তু আর কম লাগে না। দুইটা গরু সারাদিনে মোটামুটি অনেক ঘাস লাগে, দৈনিক কাটতে হয় হাতে, আর সময় করে কাটাটা অনেক মানে কষ্টকর হয়ে যাইতেছে। তো একটা 15-16 হাজার টাকার ভিতরে একটা ছোটো মোটো মেশিন হইলেও কিনে নিতে হবে আমার মোটরের। এর কারণ হলো আপনার পরিশ্রম এত করে পারা যাবে না।
আর আমি একটা সিদ্ধান্ত নিছি, যদিও আমি ইনশাল্লাহ একটা মেশিন কিনি, তো আমার এই কাটারটা, ঠিক আছে, যারা যারা আমার ভিডিওতে আমি দেখি অনেক অনেক ভাইয়েরা আমার রেগুলার কমেন্ট করে, আমার মন থেকে ইনশাল্লাহ একটা সিদ্ধান্ত নিচ্ছি যে এই কাটারটা একবারে নিজ দায়িত্বে ওনার বাসায় পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। ওইখান থেকে যারা কমেন্ট করে তাদের নাম একটা নিয়ে তারপরে ইনশাল্লাহ সবগুলো নাম একটা ডিব্বার মধ্যে দিয়ে নাড়াচাড়া দিয়ে যদি নাম যার যেই ভাইয়ের উঠে, মেশিনটা আমি আমার পক্ষ থেকে গিফট করবো। এই মেশিনটা, এই কাটারটা আমি ওনাকে ইনশাল্লাহ দিব, এই কাটারটা, ঠিক আছে। আর যে মেশিনটা কিনবো ইনশাল্লাহ, কেনার একটাই কারণ, আমার গরু কম থাকলেও মেশিন লাগবে, পরবর্তীতে হয়তো গরু কিনতে পারবো, সমস্যা নাই, কিন্তু আমার বেশি চাপ হয়ে যেতেছে ব্যক্তিগতভাবে, এই কারণে মেশিনটা ইনশাল্লাহ কিনবো, ইদানিংয়ের ভিতরে কিনতে হবে, কারণ এসব ঘাস কাইটা দিলে সারাদিন খেয়ে টাপ বসে হয়ে থাকে। তো ভাই মূলত কথাটা আমার আজকের এইটাই ছিল আপনাদের সাথে, ঠিক আছে। যদি কেউ কাটারটা নিতে চান তবে আমি ওনার সাথে কথা বলে দেখবো ভালো করে, ঠিক আছে। এখন দাম দরে যদি মলে আপনারা ওনার কাছ থেকে নিয়েন, ঠিক আছে, ওনার কাছ থেকে নিয়েন। আর ওনার এইভাবে বিক্রি করার জন্য মানে আগ্রহ না, আপনারা যদি অনেক অনেক ধরনের মন্তব্য করেন বা করবেন আল্লাহ জানে, তবু আমি বলতাছি এই কারণেই যে আমি রায়হান চাই না অনলাইনে কোনো কোনো কিছু বিক্রি করার জন্য বা কারোকে মাধ্যম দেখায় দেওয়ার জন্য, কারণ অনলাইনের জিনিসগুলো খুবই খারাপ হয় এবং বাজে হয়, এটা আপনারা জানেন, আমিও জানি। এই কারণে এইসব কর্মকাণ্ডে যাইতে চাই না আর কি, ঠিক আছে। আমি একটা লোক দেখাই দিলাম, সে আমারে ভালো দিছে, আমি 100% ওনার প্রশংসা করছি, মালটা ভালো, ঠিক আছে। এখন আপনাদের যদি ভালো দেয় তো আলহামদুলিল্লাহ ভালো দিতে পারে, আমি যথেষ্টভাবে বলে দিব যে আপনাদেরকে ভালো দেওয়ার জন্য। তো আমি এতটুকুই করতে পারবো, এর বেশি দায়বদ্ধতা আমি নিতে পারবো না আপনাদের, কারণ আপনারা একটা জিনিস নেবেন, আমি যথেষ্টভাবে ওনাকে আপনাদের সামনে বলবো। তো মূলত ভিডিওটা আজকে এইটাই ছিল ভাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।